মাছের রাজা ইলিশ মাছ, তা না খেলে যেন বর্ষাকাল একদমই অন্ধকার। কি ঠিক বললাম তো? বর্ষাকালে ইলিশ মাছ খাবো না তা আবার হয় নাকি? পাতে যেন একটা মাছ থাকাই চাই, তার নাম হচ্ছে একদম বিখ্যাত ইলিশ মাছ। আর সেই ইলিশ মাছগুলোই আমি কিন্তু এখন দেখো সুন্দর করে ধুয়ে কেটে নিচ্ছি। আর একবার অবশ্য ধুয়ে নেবো, কারণ মাছের দিয়ে অনেকটাই রক্ত বেরিয়েছে। মাছগুলো কিন্তু যে টাটকা, তাতে কিন্তু তার প্রমাণটা এখানেই তোমরা পেলে। চলো মাছটাকে এবার একটুখানি ভালো করে কেটে নিই। আর দেখো আমি কিন্তু মাছ ম্যাক্সিমাম সময় ঘরেই কেটে নিই, যদি আমার সেটা সামর্থ্য হয় সেই অনুযায়ী আমি কিন্তু করে নিই। এবার মাছগুলোকে ধুয়ে নিলাম, একটা বাটির মধ্যে রেখে দিলাম। আর ধুয়ে এবার কিন্তু ভালো করে এর মধ্যে বাকি উপকরণগুলো লাগিয়ে নেব। আর একটা কথা তোমাদেরকে বলি, ইলিশ মাছ কিন্তু তোমরা কখনোই বেশি করে ধোবে না, তাহলে কিন্তু ইলিশ মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। যদি পারো তোমরা ইলিশ মাছটা কিন্তু একবারই ধুইও। এবার দেখো ইলিশ মাছটাকে একটু ঢংচং করে সাজিয়ে নিচ্ছি। এই ঢংচংটা না করলে যেন তোমাদের পছন্দ হবে না, আর আমারও যেন কেমন যেন মনটা খুঁতখুত করে। এবার ঢংচংটা করেই নিলাম। যাই হোক, এবার নুন দিয়ে দিলাম। নুন দিয়েই এবার কিন্তু ওপর দিয়ে আবার একটু হলুদও দিয়ে দেবো। দেখো এবার নুন হলুদটা ভালো করে মাছের গায়ে নিংড়ে নিংড়ে মাখিয়ে নেবো, তাহলে আশা করি তোমাদের কিন্তু এই জিনিসটা বুঝতে অসুবিধা হবে না। আর যারা একদমই নতুন রান্না শিখছো তাদের জন্য এই কথাটা বলি। এবার চলো, মাছের মাথা তো আমি ধুয়ে নিয়েছি, কিন্তু ধোয়ার পরে আমার যে মাছের কানকো ফেলতে হয় সেটাই কোনো বোধ ছিল না, কারণ আমি তো ভুলেই গেছি যে কানকো ফেলতে হবে। তাই তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম জায়গাটা কীরকম হয়ে গেল। যাই হোক, এরকম কিন্তু মাঝে মাঝেই আমাদের রান্না করতে গেলে হয়, তাই বলে যে আমরা রান্নাটা বন্ধ করে ভিডিওটা বন্ধ করে শুয়ে পড়ি তা কিন্তু নয়, একটু অ্যাডজাস্ট করে নিই। দেখো যে পাশে রক্তটা পড়ে রয়েছে সেই পাশে কিন্তু আমি মাছগুলো মাখালাম না, একটু সাইড করে নিলাম যাতে কোনো অসুবিধাটা না হয়। এবার দেখো, এবার কিন্তু মাছগুলো ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। এবার নিয়ে নিয়েছি আমি হাতে কচু। এই জিনিসটা তোমরা কে কে খেতে ভালোবাসো সেটা একটু বলো তো দেখি। আর নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণে হাফ পেঁয়াজ বলতে পারো, আর তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা। আর নিয়ে নিয়েছি এক ঝাড় ধনে পাতা। বাবা, ধনে পাতার যা দাম এখন, কি বলবো, ধনে পাতা খাচ্ছি না হিরে খাচ্ছি বুঝতে পারছি না। যাই হোক, খেতে তো হবেই। এবার গরম তেল করে নিয়েছি আর একে একে মাছগুলোকে সব ছেড়ে দিলাম। ব্যাস, মাছগুলো ভাবছে আজকে তো আমরা জবাই হয়েই গেলাম। এরকম ছোট ছোট ইলিশ মাছ কিন্তু আমি খাই বাবু, আমার তো অত বড় বড় ইলিশ মাছ খাওয়ার মতো এখন সামর্থ্য নেই, তাই আমি ছোট ইলিশ মাছ খাই।
আর তোমরা কিন্তু এই ছোট ইলিশ মাছ খেয়ে দেখো, স্বাদটা কিন্তু দারুণ হয়। আরে জোকস করলাম, তাই বলে কি এটা বড় ইলিশ কি আর খাই না? বড় ইলিশও খেয়েছি, কিন্তু সেটা তোমাদের সাথে দেখানো হয়নি। আবার যদি আনি অবশ্যই দেখাবো। চলো এরপরে কিন্তু আমি কচুর মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে নিলাম, খুব ভালো করে মাখিয়ে নিলাম যাতে কচুটার মধ্যে নুনটা ভালো করে ঢুকে যেতে পারে। ইলিশ মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিলাম। আর এই মাছগুলো দিয়ে কিন্তু আমাদের এই রান্নাটা করতে দারুণ লাগে। আচ্ছা, তোমরা যদি ইলিশ মাছের কোনো রেসিপি আমার কাছ থেকে জানতে চাও বা দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে দিও যে দিদি আমি এই রেসিপিটা দেখতে চাই, আমাকে প্লিজ একটু দেখাবেন, তাহলে কিন্তু আমি ওই রেসিপিটা তোমাদের জন্য অবশ্যই করব। একটা ছোট্ট বোন আমাকে বলেছে, দিদি তুমি মাছের যে চপ বানিয়েছিলে আর একটু সুন্দর করে অন্যরকমভাবে আর একটা চপ বানিয়ে দেখিও। অবশ্যই বোন, আমি তোমার জন্য সেই মাছের চপ আবারও বানাবো, আর অন্যরকমভাবেই বানাবো যাতে তোমরা অনেক রকমভাবে মাছের চপ দেখতে পারো। আশা করি তোমাদের কাছে এই ভিডিওগুলো খুবই ভালো লাগছে। এবার দেখো ভিডিও বানাতে বানাতে কারেন্ট অফ হয়ে গেছে। এই রকম প্রবলেম কিন্তু আমরা প্রায় দিনই ফেস করি। যারা ধরো ফেসবুকে এসে শুধু বক বক করে চলে যায় তাদের জন্য একটা কথাই আমি বলি যে তোমাদের তো অত পরিশ্রম করতে হয় না, কিন্তু আমরা যারা কুকিং চ্যানেল করি না তাদের পরিশ্রমটা মারাত্মক। তারা রান্না করে, সবজি কাটে, রান্না করার পরে সেগুলো গুছাতে হয়, তাদেরকে সুন্দর করে পরিবেশন করতে হয়, তারপরে সেটাকে আবার ভিডিও বানাতে হয়, ভয়েস দিতে হয়, তারপরে গিয়ে হয়তো সবার মুখের সামনে সেই ভিডিওটা উঠে আসে। তো তাই বলছি তোমাদের কষ্ট আর আমাদের কষ্টের মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। এবার চলো ওই তেলের মধ্যে ভালো করে কালো জিরা ফোড়ন আর দিয়ে দিলাম হচ্ছে এখানে আমি কচুগুলো। এবার কচুগুলো একটু সাঁতলে নিয়েই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এইভাবে কিন্তু তোমরাও বন্ধুরা একদম পারফেক্টভাবে এই রান্নাটা শিখে নিতে পারবে। আর যারা ধরো কচু খেতে খুবই ভালোবাসো তাদের জন্য এই রান্নাটা কিন্তু একদম পারফেক্ট। এবার দেখো কিছু আলু কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। আলু দিয়ে কচু দিয়ে কিন্তু এই ঝোলটা বেশ ভালো লাগে, খারাপ কিন্তু লাগে না, তোমরা একবার ট্রাই করতেই পারো। আচ্ছা, আর একটা কথা আজকে তোমাদেরকে বলবো ভেবেই এসছি, দেখো বারবার শুধু কারেন্ট চলে যাচ্ছে। এবার দেখো এখানে কিন্তু কিছু কাঁচা লঙ্কা দিলাম, এবার কিছু মশলা দিয়ে দেবো। মশলার মধ্যে এখানে কিন্তু শুধুমাত্র আমি জিরার গুঁড়ো আর ধনের গুঁড়ো, সরি ধনের গুঁড়ো দিইনি, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দিয়েছি একটুখানি লবণ। দিয়ে ভালো করে কিন্তু মশলাটা মাখিয়ে নিয়ে ওপর দিয়ে অনেকটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর জমে গেছে রান্নাটা আজকে, কি বলবো গো, জিভ থেকে যেন একদম লোল পড়ছে। ব্যাস এবার একটুখানি কষিয়ে নিয়ে জল দিয়ে দাও। এই রান্নাটা কিন্তু একদম সহজ, জাস্ট কচুটাকে সেদ্ধ করার জন্য তোমাদেরকে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে যাতে কচুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার ওপর দিক দিয়ে কিন্তু আমি মাছগুলোকে ছেড়ে দেবো।
আচ্ছা, যেটা বলছিলাম তোমাদেরকে, যারা ধরো এইসব রান্না দেখে খুব সমালোচনা করো তাদের জন্য একটা কথাই বলি, একবার তোমরা আমাদের জায়গায় এসে আমাদের মতো পরিশ্রমটা করে দেখো, তাহলে বুঝতে পারবে সমালোচনাটা করে তোমরা কত বড় ক্ষতি করছো। আর কোনো অসুবিধা নেই, তোমরা ভিডিওটা দেখছো এতেই কিন্তু আমি অনেক খুশি। সমালোচনা তোমরা করতেই পারো, তাতে আমার কিছুই যায় আসে না। চলো, যারা ইউটিউব থেকে দেখছো তাদের জন্য একটা কথা বলি, তোমরা কিন্তু তাড়াতাড়ি প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। এবার দেখো মাছের ঝোলটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে, আর আমি কিন্তু এটাকে একদম লো ফ্লেমে ফোটাচ্ছি, কারণ জানো কি, ভেতরে কিন্তু একটা কচু রয়েছে, সেই কচুটাকে তো আমার সেদ্ধ করতে হবে, তাই না? তাই এটাকে কিন্তু লো ফ্লেমে 15 থেকে 20 মিনিট তোমাকে কিন্তু মাছের ঝোলটা ফুটিয়ে নিতে হবে। 15-20 মিনিট পর আমাদের কিন্তু একদম কচু দিয়ে ইলিশ মাছের ঝোল রেডি। আর আজকে কিন্তু জমে গেল খাওয়াটা। তাই বলছি বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করো, আর অবশ্যই কিন্তু ছোট ইলিশ দিয়ে ট্রাই করবে, তাহলে কিন্তু রেসিপিটার যে মাধুর্য তোমরা বুঝতে পারবে। এবার দেখো একটা সুন্দর প্লেট নিয়ে নিলাম। বললাম না কিছুক্ষণ আগে যে পরিবেশনও করতে হয়, মানে এটা করার তো কোনো প্রয়োজন নেই, তাও তোমাদের জন্য আমাদের এটা করতে হয়, কারণ তোমরা দেখবে, দেখতে ভালো লাগবে, সুন্দর লাগবে। তার মধ্যে 14 বার যদি কারেন্ট চলে যায় কার মাথাটা ঠিক থাকে বলো। যাই হোক, অনেক বক বক করে ফেললাম, তাড়াতাড়ি করে একটু ফলো বাটনে ফলো করে দিও, আর পারলে কিন্তু ভিডিওটাকে একটু শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু আমি একটা উপহার নিয়ে আসবো। আমি ভেবেছি তোমরা কে কী রান্না আমার কাছে দেখতে চাও প্লিজ একটু কমেন্টে জানিও, আমি সেই রান্নাগুলোই তোমাদের জন্য অবশ্যই ট্রাই করব। তাহলে তোমাদের যদি কোনো কিছুতে অসুবিধা থাকে সেটা কিন্তু তোমরা আমার ভিডিও দেখে সুবিধাই পাবে। তাই জন্য বলছি একটুখানি কমেন্ট করে পাশে জানিয়ে যেও তোমাদের কোন রান্নাটি পছন্দ, আর সেই রান্নাটি আমি করার চেষ্টা করব। তো চলো, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে।